Welcome to Mahishadal Rathyatra. শুভ রথযাত্রা, সবাইকে জানাই অভিনন্দন। এখানে বিশ্ব কলা কেন্দ্র চলছে জলদান শিবির। শুধু জল না, সাথে রয়েছে ছোলা, বাতাসা। আপনারা এই বিশ্ব কলা কেন্দ্রের এই যে উদ্যোগ, আপনারা পাশে থাকুন। আমরা যতটা পারছি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করছি। আপনারা যাতে এই এত ভিড়ের মধ্যে অসুবিধায় না পড়েন, তার জন্যই কিন্তু এই সামান্যটুকু চেষ্টা আমাদের এই বিশ্ব কলা কেন্দ্র থেকে।
মুছিয়ে আধার চরণে তোমার, মুছিয়ে আধার চরণে তোমার, ঠাই দিও হে গিরিধারী,
এখানে জল রয়েছে, জলটা সবাই খেয়ে যান, যাদের যতটুকু প্রয়োজন, কিন্তু বোতলটা রেখে যাবেন। বোতলটা পরবর্তী কারো জন্য আমরা অন্যদের দিতে পারি, তার জন্য জলটা যাতে আরো ভরতে পারি, বোতলটা রেখে যাবেন।
পথ দেখাও হে শ্রীহরি, পথ দেখাও হে শ্রীহরি।
কিন্তু জল যতটা প্রয়োজন জল অবশ্যই নিয়ে যান। এবং বাতাসার সাথে ছোলা রয়েছে, আরো অন্যান্য কিছু। আসুন এই বিশ্ব কলা কেন্দ্রে জলদান শিবির, সবাই সহযোগিতা করুন, যাতে আরো বড় কিছু করতে পারে এই বিশ্ব কলা কেন্দ্র। তার জন্যেই কিন্তু এই শিবির, এই প্রচেষ্টা। আপনারা প্রত্যেকে আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আবারও বলছি, আপনারা প্রত্যেকে আসুন, এই সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
জল খান।
জল, বাতাসা, ছোলা, আপনারা আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব আপনাদের সাহায্য করার এই চেষ্টা, এই শিবির, এই প্রচেষ্টা শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন এই বিশ্ব কলা কেন্দ্রকে। ধন্যবাদ।
এই হিসিটা নিয়ে এবারে খেয়ে নিতে হবে তো, আমিও খেতে যাবো না।